ধানের গুঁড়ো বোঝাই ভ্যান উল্টে মৃত্যু এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার মহম্মদ বাজার থানার অন্তর্গত শিবপাহাড়ি থেকে গণপুর যাওয়ার পথে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সোমবার বিকেল পাঁচটা নাগাদ ধানের গুঁড়ো বোঝাই একটি মোটর চালিত ভ্যান রাস্তার গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে ভ্যানে থাকা দোজাহান শেখ, বয়স আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট, বাড়ি খড়গ্রাম থানার কুরবাননগর, ঘটনাস্থলেই প্রাণ হারান। খবর পেয়ে মহম্মদ বাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। হঠাৎ এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বীরভূম থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
পিছিয়ে পিছিয়ে আসছিলাম লাদেন গাড়ি নিয়ে, আপনার সামনেকার চাকা উঠে যেয়ে পাল্টি হয়ে গেছে, দিয়ে মানুষটা মারা গেছে।
হুম। মানুষটা কি ভেতরে আটকে গেছিলো?
আজকে।
কি নাম আপনার?
আমার নাম মাফিজুল।
যে মারা গেছে ব্যক্তির নাম কি?
দুজান।
তার বাড়ি?
জয়পুর কুরবাননগর।
আপনার বাড়ি?
আমার বাড়ি ওই জয়পুর কুরবাননগর। বন্ধ বন্ধ হচ্ছে।
ঠিক। কোথা থেকে আসছিলেন আপনারা?
গ্রামটার নাম জানি না। পলাশমণি।
পলাশমণি থেকে আসছিলেন।
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে, কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত। ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন six two nine seven six two six nine four one, এছাড়াও seven zero two nine six zero six seven six eight এই নাম্বারে।